আল্লাহ তাআলা নিজ হাতে তার প্রতিদান তিনি দিবেন। অন্য ফরজ, অন্য ইবাদতের কথা আল্লাহ তাআলা কিন্তু এভাবে স্পষ্ট করে না। এই জন্য আমরা রোজার হকিকাত, রোজার ফজিলাত, রোজার গুরুত্ব, রোজার মহত্ব এগুলো বুঝে পালন করব। এই আয়োজন, এই দিকগুলা যাতে সবাই পরিপূর্ণভাবে পালন করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ।
প্রিয় আমতলীবাসী, আসসালামু আলাইকুম। আজকে ঢাকাস্থ আমতলী উপজেলা কল্যাণ সমিতির উদ্যোগে আজকে দোয়া এবং ইফতার মাহফিল। আজকে আমরা আমাদের আলোচনা যেখানে আছে দোয়া এবং ইফতার মাহফিল, এই যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুর মধ্যেই আজকে আমরা সীমাবদ্ধ থাকবো। অর্থাৎ রোজা মানে হলো সংযম, রোজা মানে হচ্ছে সংযম। সেই সংযমের জায়গাটুকু আমরা সবাই বজায় রাখবো। আজকে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকাস্থ আমতলী উপজেলা কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, বাংলাদেশ রেলওয়ের সাবেক মহাপরিচালক জনাব বীর মুক্তিযোদ্ধা সুলতান আহমেদ তালুকদার সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট cancer specialist professor doctor Mohammad Yakub. আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যদিও তার বাড়ি বিকাশ, অর্থাৎ একসময় আমাদের আমতলীর সাথে ছিলেন আমাদের এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ জনাব মাসুম বিল্লাহ। অনেকেই মাসুম বিল্লাহকে আপনারা চিনেন, উনি এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ব্যাংক স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক জনাব মনিরুজ্জামান মনির ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নান্নু ভাই, ও ফরিদাবাদ, ফরিদাবাদ ওই এলাকার খুব বিখ্যাত স্কুল ফরিদাবাদ হাই স্কুলের সিনিয়র শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক আমাদের প্রিয় নান্নু ভাই। যদি অনেকদিন পর নান্নু ভাইয়ের কাছে দেখলাম, আপনাদের ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আর এক আমতলীর কৃতি সন্তান নাজমুল আহসান, যুগ্ম পরিচালক বাংলাদেশ ব্যাংক সহ আমাদের আমতলী উপজেলা কল্যাণ সমিতির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই পাঁচটা বিশ বাজে, এখন রোজার মাহাত্ম্য নিয়ে আমাদের এই সমিতির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব মাওলানা আব্দুল সবুর রোজার মাহাত্ম্য নিয়ে একটু বক্তব্য উপস্থাপন করবেন।
ওদিকে ফেললে না হতো।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত আমতলী উপজেলাবাসী, আমরা আজকে উপজেলা কল্যাণ সমিতির উদ্যোগে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, অন্যান্য সদস্যবৃন্দ, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এমন একটা সময় এখানে উপস্থিত হয়েছি, সময় আসলে অ্যাডভোকেট জসিম ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
সামনের দিকে তাকাইলে হইতো।
একটা কথা আসলে এখান থেকে একটা শিক্ষা নিলেই হয় যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সকল সওয়াবের কাজ আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন দশ থেকে সাতশো গুণ পর্যন্ত, কিন্তু শুধুমাত্র একমাত্র রমজানের ইবাদতটা আল্লাহ তাআলা নিজ হাতে নেবেন। যখন হাসরের ময়দানে মিজানের পাল্লাকে নির্ধারণ করা হবে, তখন আমাদের উম্মতে মুহাম্মাদি আমাদের আমরা আসলে যে কাজ করি, যে আমল করি, এই রোজার আলোচনার এখানে যেভাবে আমরা উপস্থিত হয়েছি, এতে আশা করা যায় না যে আমরা এই রমজান রেখে জান্নাতি মানুষ হিসেবে আমরা আশা করতে পারি না যে এই রমজান রোজা রেখে আমরা জান্নাতে যেতে পারবো। শুধুমাত্র উপবাস করা, অর্থাৎ আমরা শুধু সেহরি খাই, সারাদিন উপবাস করি, রোজা রাখি, হালাল হারাম, অন্যায়, জুলুম, নির্যাতন এ থেকে আমরা বাঁচতে পারি না। শুধু উপবাস করি, রাতে খাই, সকালে রাতে খাই, সেহরি ইফতারের সময় হয়, পেট ভর্তি করে পেট করে খাই, এই ইফতার, এই হলো রোজা। কিন্তু ভয় থেকে কিন্তু হাতে রোজা আছে।
চোখের রোজা আছে, যেমন আজকে যদি এখন বলতেই হয় চোখের রোজা ফরজ, রোজা যেমনি ভাবে ফরজ, পর্দা করা তেমনি ভাবে ফরজ, এটার ভিতরে পার্থক্য করার কোনো সুযোগ নাই। আমরা সাম্প্রতিককালের একটা ঘটনা জানি সবাই, আলোচনা করার দরকার নাই। তো পর্দা করা ফরজ, চোখের রোজা, হাতের রোজা, পায়ের রোজা, আলোচনা করলে কি হবে? সবাই আলোচনা, যার কাছে মাইক দেওয়া হবে চমৎকার আলোচনা করতে পারবে। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান সময় উচ্চ শিক্ষিত মানুষের কোনো অভাব নাই। আমার ছোটবেলায় দেখছি আমাদের এলাকায় অনেক শিক্ষিত মানুষ ছিল না, অনেক চাকরিজীবী মানুষের ছিল না, সম্পদের খুব অভাব ছিল। আমি ক্রাইসিস মুহূর্ত দেখছি আমার পরিবারে, কিন্তু ভালো অবস্থানও দেখছি। কিন্তু বর্তমান সময়ে একটা জিনিসের ঘাটতি, সেটা হলো ভালো মানুষের যথেষ্ট পরিমাণে ঘাটতি। আগে এত ডাক্তার ছিল আমাদের আমতলীতে, আজকে আমরা যে মুরব্বী পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু এখন অনেক ডাক্তার আছে আমতলীতে, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক আইনজীবী আছে, অনেক সম্মানিত অনেক বড় বড় প্রফেশনাল লোক আছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমলের এবং ভালো মানুষের ঘাটতি। আল্লাহ তাআলা আমাদের এই রমজান থেকে, এই রোজা থেকে যে এভাবে আমরা অন্যান্য সময় যেমন শয়তানকে বেঁধে রাখা হয় এই রমজান মাসে, এজন্য একটু কিছুটা হলেও বেশি একটু ভালো আমল করা হয়। যেমন আমরা রমজানের সময় তারাবি পড়ি, রাতে যখন সেহরি খেতে উঠি তখন তাহাজ্জুদ পড়ি, আওয়াবিন পড়ি, এবং ফজরের সময় ম্যাক্সিমাম মানুষ মসজিদে জায়গা হয় না এখন আমাদের জন্য। আর যারা নিয়মিত মুসল্লি তারা ধাক্কা খাই পিছনে চলে যায়। এই রমজান মাসে যে একটা মাসের যে শিক্ষা, এটা আমরা শিক্ষা গ্রহণ করে পরবর্তী এগারো মাস যেন আমাদের জীবনে কাজে লাগাতে পারি। আশা করি আমরা আল্লাহ তাআলা আমাদের আজকের আয়োজনকে কবুল করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনাদের সামনে রোজার মাহাত্ম্য নিয়ে আলোচনা করবেন Bangladesh bank school and Bangla Bazar, sorry sorry Bangla Bazar government girls স্কুলের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মনির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আমতলী উপজেলা কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত দু হাজার পঁচিশ রমজান মাসের ইফতার মাহফিলের অনুষ্ঠানের আজকে সম্মানিত সভাপতি, বাংলাদেশের খ্যাতনামা সরকারি কর্মকর্তা এবং বীর মুক্তিযোদ্ধা জনাব সুলতান আহমেদ তালুকদার ভাই, মঞ্চে উপবিষ্ট বর্তমান কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক মহাসচিব বার অ্যাসোসিয়েশনের কাজী তৌহিদ এবং অন্যান্য ঊর্ধ্বতন পদ পদবীধারী আমতলী উপজেলা এবং তালতলী তথা বরগুনার বিভিন্ন স্তরের ভাইরা, আজকের এই মিলাদ মাহফিলটা যখন আয়োজন করেছে তখনই গ্রুপে যেয়ে আমি ধন্যবাদ দিয়েছি, কারণ একটা রমজান মাসে সবাইকে একত্রিত করা এটাও একটা ইবাদতের অংশ। আল্লাহ তাআলা বলেন, তোমরা একত্রিত হও আল্লাহকে পাওয়ার জন্য এবং আল্লাহকে সামনে রেখে একত্রিত হও। আবার যদি কারো থেকে বিচ্ছিন্ন হও তাও আল্লাহকে পাওয়ার জন্য বিচ্ছিন্ন হও। তাহলে এই বিচ্ছিন্ন হওয়াটা হচ্ছে কোনো অন্যায় অপরাধ কাজে যদি কেউ থাকে তাকে ত্যাগ করার জন্য বলছে। আর একত্রিত হতে বলছে কোনো মানব জাতির উন্নয়নের জন্য কাজ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণী আমাদের কাছে প্রচারের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই কাজকে একত্রিত হওয়া। আমাদের আমতলী উপজেলা কল্যাণ সমিতি, এটা নামের মধ্যেই কল্যাণ আছে, ইসলামের মধ্যেই বলা আছে যদি কোনো মানুষকে তুমি কল্যাণ করো তাহলে কল্যাণের নিয়ত যদি করো তাহলে তুমি দশ বছর এতেকাফের সওয়াব পাবে। আর রমজান মাসের শেষ দশ দিন এতেকাফ করতে হয়, কিন্তু এখানে আল্লাহ তাআলা বলেছেন মানুষের কল্যাণ করার নিয়ত করলে আল্লাহ তাআলা তাকে দশ বছর এতেকাফের সওয়াব দেন। আর যদি করেই ফেলে তাহলে তার সওয়াব কত বড় হতে পারে। আর রমজান মাস এত বড় মহিমান্বিত মাস, প্রতীক্ষিত মাস, যেই মাস আসার আগে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাস আগে থেকে এই নাম এই রমজান মাসের জন্য দোয়া করতেন এবং বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে রমজান পর্যন্ত হায়াত দাও এবং আমাদের মাঝে বরকত দান করো। তাহলে সেই প্রতীক্ষিত মাস আমরা পেয়েছি এবং এই রমজান মাসে আবার তিনটা ভাগ আছে। প্রথম দশক আমরা শেষ করেছি, দ্বিতীয় দশক, তৃতীয় দশকের ভিতরে আবার আল্লাহ তাআলা বলেছেন, তোমরা এই রমজান মাসের মধ্যে একটি মহিমান্বিত রজনী তালাশ করো। সেই মহিমান্বিত রজনীটা হলো লাইলাতুল কদর। আমাদের নবীজি রমজান মাস পাওয়ার পরে তিনি আবার বলতেন, হে আল্লাহ, আমাদেরকে তুমি শবে কদর নসিব করো। এই শবে কদর নসিব করাটা এইটা হলো এমন রজনী যা প্রায় চুরাশি বছরের সমান, এক রাত। আর ইফতারি এমন একটা মুহূর্ত, ইফতারি সামনে রেখে যদি কেউ দোয়া কবুল করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। এবং আমাদের এই উদ্দেশ্য, এই সমিতির উদ্দেশ্য, আমি যখন চুরাশি সালে ঢাকায় চলে আসি তখন এসে শুনেছি আমতলী উপজেলা কল্যাণ সমিতি, তখন এমআই তালুকদার সাহেব, আব্দুল্লাহ আজিজ সাহেব এবং সালমা ভাই আমাদের, তাদের নাম আমরা শুনে শুনে বড় হয়েছি। এবং আমি ছাত্র জীবনে জিয়া হলে থাকা অবস্থায় তৌহিদ, আমরা কাউসার ভাই এবং ফয়সাল ভাই আরো যারা ছিল তাদেরকে নিয়ে আমতলী থানা কল্যাণ সমিতি, ছাত্র কল্যাণ সমিতির মাধ্যমে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইফতারিতে একত্রিত হয়েছি। আমি আজকে তাদের অনেকেরই পাচ্ছি না, অনেকেই পরকালে চলে গেছেন, যেমন এমআই তালুকদার ভাই পরকালে চলে গেছেন, আজিজ আহমেদ ভাই ইনকাম ট্যাক্সে চলে গেছেন। তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করব। আর এই সমিতিকে যারা ঝান্ডা হিসাবে একত্রিতকরণের জন্য আমাদের মাঝে বিগত দিনে কাজ করেছেন, তাদের যে মূল মাকাসেদ কিংবা তামান্না ছিল যে আমতলীর মানুষের কল্যাণ করা, আমরা এই পতাকা তলে থেকে আমরা যেন কল্যাণ করতে পারি, তাহলে তাদের রুহের মাগফিরাত হবে, তাদের চরিত্র আদর্শকে ধারণ করা হবে, আর আমাদের এই রমজান মাসের মাধ্যমে আমরা আল্লাহর সান্নিধ্য পাবো। কারণ আমরা ঢাকায় থেকে হাসপাতালে হোক, পথে ঘাটে হোক, বিপদে আপদে হোক, সুখে দুঃখে হোক, কল্যাণ করে যেন আমরা কাজ করতে পারি, এই হোক আমাদের উদ্দেশ্য এবং এই হোক আমাদের তাকওয়া, এই হোক আমাদের আল্লাহর ভয়, এই হোক আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন। এই আশাবাদ ব্যক্ত করে এই ইফতার মাহফিল সফল এবং সফল করার জন্য যারা ত্যাগ তিতিক্ষা কষ্ট করেছে তাদের সকলের আহ্বান জানিয়ে আঠারো আমতলী উপজেলা আঠারো কেজি ইউনিয়নের মানুষ হিসাবে আমি মনিরুজ্জামান বাংলা বাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হিসাবে সবাইকে আমি আবার এই কল্যাণ কাজে যেন নিজেকে নিয়োজিত রাখতে পারি তার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এবং আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য আমরা যেন শবে কদর নসিব হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ফতুল্লাস্থ আমতলী উপজেলা কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব রুহুল আমিন দীপু ভাই, জনাব রুহুল আমিন দীপু ভাই।